বন্ধুরা, আমরা আগের ভিডিওটিতে ত্রিয়ম্বকেশ্বর মন্দিরের অনেক অজানা রহস্যের কথা জেনেছি এবং এই ভিডিওটিতে আমরা ত্রিয়ম্বকেশ্বর মন্দিরের বাকি অজানা রহস্যের কথা জানব। ভিডিও শুরু করার প্রথমেই যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। নিজের মাহাত্ম্য এবং পবিত্রতার কারণে এই ত্র্যম্বকেশ্বর মন্দির বহুবার বহু হামলার শিকার হয়েছে। প্রত্যেকটি বাইরের শক্তি এই মন্দিরের মাহাত্ম্য এবং পবিত্রতাকে বহুবার নষ্ট করার চেষ্টা করেছে। 1960 সালে ঔরঙ্গজেবের রাজত্বকালে তার কুনজর থেকে রক্ষা পায়নি এই মন্দিরটি। ঔরঙ্গজেবের গোটা সেনা দল এই মন্দিরটিকে পুরোপুরি তছনছ করে দেয় আর তারপরে ঠিক এই জায়গাতেই একটি মসজিদের নির্মাণ করেন। এটাই প্রথমবার ছিল না যে কোনো মোগল সম্রাট ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে বিনষ্ট করার চেষ্টা করছে। এই আক্রমণ মন্দিরটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়, কিন্তু মন্দিরের এই অন্ধকার সময়ে আলোর রশ্মি হয়ে সামনে আসেন বালাজি বাজিরাও ভাট, যিনি পুনরায় এই মন্দিরটি স্থাপন করেন। 1800 শতকে প্রথম বাজিরাওয়ের মৃত্যুর পর বালাজি বাজিরাও ভাটকে শাসন ক্ষমতা দেওয়া হয়, যিনি সেখানে পুনরায় মসজিদকে সরিয়ে মন্দিরের স্থাপন করেন। আর এইভাবেই ত্রিয়ম্বকেশ্বর মন্দির পুনরায় তার প্রাচীন প্রতিষ্ঠায় পৌঁছে যায়। আজ এই ত্রিয়ম্বকেশ্বর মন্দির এমন একটি স্থানের প্রতীক যে ভারতীয় সনাতন এবং শিব ভক্তদের নিজের দিকে আকর্ষণ করতে বাধ্য করে। কালো পাথর দিয়ে তৈরি এই মন্দিরের দেওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের চিত্রকলা অঙ্কন করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহ ভক্তদের পবিত্রতার অনুভব দেয় আর তার সাথে সাথে একটি আধ্যাত্মিক বাতাবরণেরও সৃষ্টি করে। ত্র্যম্বকেশ্বর মন্দিরে বিভিন্ন ধরনের পুজোর নিয়ম আছে এবং প্রত্যেকটি পুজোর পিছনে বিভিন্ন ধরনের উদ্দেশ্যও আছে। অনেক এমন রিচুয়ালস আছে যেগুলো সাধারণ মানুষ নিজের জীবনকে আরও সুখকর করে তোলার জন্য ব্যবহার করেন, কিন্তু এই ত্রিয়ম্বকেশ্বর মন্দিরে এমন একটি পুজোর পদ্ধতি আছে যেই পদ্ধতিটি বাকি সব পদ্ধতির থেকে সম্পূর্ণ আলাদা এবং মুখ্যও মানা হয়ে থাকে। নারায়ণ নাগবলি পূজা। এই পূজার মাহাত্ম্যের কথা গরুড় পুরাণেও আছে। এটি একটি বৈদিক উপায় যার ফলে পিতৃদোষ থেকে মুক্তি লাভ করা যায়। 3 দিন ধরে চলা এই পুজোটিকে দুটি ভাগে বিভক্ত করা হয়, নারায়ণ বলি এবং নাগবলি। এই দুটো পুজোই দুটো আলাদা আলাদা কারণের জন্য করা হয়ে থাকে। নারায়ণ বলি পুজো এমন পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য করা হয়ে থাকে যাদের মৃত্যু অপঘাতে অর্থাৎ আনন্যাচারাল পদ্ধতিতে হয়ে থাকে। এই পদ্ধতির প্রথম দিন এই পূজাকেই সমর্পণ করা হয়। এই নারায়ণ বলি পুজোতে একটি আটার পুতুল বানানো হয় এবং মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূর্বপুরুষের আত্মাকে এই আটার পুতুলের মধ্যে জাগ্রত করা হয়। বলা হয় পূর্বপুরুষের আত্মা এই আটার পুতুলের মধ্যে চলে আসে এবং তারপর এই আটার পুতুলটিকে আগুনের মধ্যে সমর্পণ করা হয়। এই পদ্ধতির দ্বিতীয় ভাগ হল নাগবলি পুজো। দ্বিতীয় দিন করা এই পুজোটি কোনো সাপকে হত্যা করার ফলে ঘটিত পাপের থেকে মুক্তি লাভের জন্য করা হয়। এই পুজোতে আঠা দিয়ে একটি সাপের মূর্তি বানানো হয় এবং সাপের আত্মার শান্তির জন্য মন্ত্র উচ্চারণ করে পুজো করা হয়। এবং তৃতীয় দিন অর্থাৎ শেষের দিন গণেশ পুজোর মাধ্যমে এই পুজোর পদ্ধতির সমাপ্তি ঘটে। এই পূজার পদ্ধতিগুলি ছাড়াও আরও একটি কারণ আছে যার জন্য এই মন্দিরটি আরও বেশি গুরুত্বপূর্ণ মানা হয়, কুম্ভ মেলা। এই কুম্ভ মেলার আয়োজন ভারতবর্ষে মোট 4টি জায়গায় হয়ে থাকে: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিকে। নাসিকে প্রত্যেক 12 বছর অন্তর ত্রিয়ম্বকেশ্বর মন্দিরের পরিসরে এই কুম্ভ মেলার আয়োজন করা হয়। তাই জন্য এই মেলাটিকে নাসিক ত্রিয়ম্বক কুম্ভ মেলা হিসাবেও জানা যায়। এই সময় লাখো ভক্তের ভিড় এই মন্দিরে আকর্ষিত হয়, যারা শিবের আরাধনা করে পবিত্র গোদাবরী নদীর জলে স্নান করে নিজের সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করে। তো বন্ধুরা, এই হলো 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি ত্রিয়ম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের সমস্ত রহস্য। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।